বা তুমি তাকায়, বাবা টেলিফোন করে, ইমাম সাহেব আমার বাবা ছেলেটা দুনিয়ায় নাই, তাড়াতাড়ি আসেন, জানাজা না দিয়া যাবেন না কোথাও। বাবায় কাঁদবে আর বলবে, একদল বাজারে গিয়া সাদা কাফন কিনে নিয়ে আস, আর এক দলকে বলবে তাড়াতাড়ি গরম পানি কর, গোসল করাতে হবে, আর এক দলকে বলবে বাড়ির পেছনে বাঁশবাগানে কবর খনন করো। তোমার মায়ে যে রাতে কম্বল দেয়, তারা এবার বলবে না, তাড়াতাড়ি ঘর থেকে বাইরে লাশটা নামাও, আর ঘরে রাখা যাবে না। বাহিরে লাশটা নামাইয়া ওই একটা চাদর দিয়া আবৃত করে এরপরে ভিন্ন লোকেরা আইসা গোসলখানায় নিয়ে যাবে। গরম পানি দিয়া গোসল করাইয়া সাদা কাফনের প্যাকেট বানাইয়া যখন খাটে উঠায় জানাজার দিকে নেয়, জানালা দিয়া মা তাকায় আর বলে, আমার বাবারে কোথায় নেও? বলে জানাজা দিয়া কবরে রাখবো, নিয়ে যাইতেছি। মা ডাক দিয়ে কয়, আমার বাবাই যাবারে রাতে আইসা আম্মু কয় ডাক দিত, আজকে রাতে কে আমারে আম্মু বলে ডাকবে? আমার বাবারে তো নেও, তবে শেষবারের মতো একটু চেহারাটা দেখাও। কাফনের মুষ্টি খুলিয়া তোমার আমার চেহারাটা মা দেখবে আর কাঁদবে আর বলবে, রে মালিক, আমারে আর আম্মু বলে ডাক দেওয়ার তো কেউ নাই। ওরে তোমাকে কবরের মধ্যে জানাজা দিয়া যখন রাইখা সবাই পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া চলে যাবে, ওই কবরে এখন তুমি আমি একা হয়ে যাব। ডানে মাটি, বামে মাটি, উপরে নিচে মাটি, অন্ধকার। এমন এক হালাত হবে, দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য। ও যুবক, যদি দাড়ি ছাড়া কবরে যাও, নামাজ ছাড়া যাও, নবীজি বলেন আমার আল্লাহ রাগ হয় বলবে রে কবরের ফেরেশতাই নাফরমানের ধর, কবরের ভেতরে জাহান্নামের আগুন জ্বালায় দাও। দুনিয়াতেই নাফরমান আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, নদীর মাছ, গাছের ফল, জমিনের ফসল খাইয়া আমার হুকুম মতো নামাজ পড়ে না, সারা রাত মোবাইলে গুনাহ করেছে। আল্লাহ রাগ করিয়া শেষে বলবেন কবরের মাটি এই নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে।
বাবা, একটা মশার কামড় সইতে পারো না, বেতের বাড়ি সইতে পারো না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের গরম কেমনে সহ্য করবা? ও পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। ভিন্ন মা বোনেরা কেন মার্কেটে মার্কেটে ঘুরিয়া বেগানা বখাটের নজর দিয়া নিজেও ক্ষতিগ্রস্ত হন? আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি ভাবেন না? আপনি মরে গেলে সন্তান এক সময় তো গর্ব করবে, আমার আব্বু আম্মু বড় ভালো ছিল, কোনোদিন আব্বু আম্মু তর্ক করে নাই, মোবাইলে সময় নষ্ট করে নাই, মা বাবা নামাজ পড়তো, আমাকেও নামাজের দাওয়াত দিত। এক সময় সন্তান দোয়া করবে। আর যদি ভালো চরিত্র দিয়া যেতে না পারেন, সন্তান এক সময় ধিক্কার দিয়া বলবে, আমার আব্বু আম্মুর চরিত্র খারাপ, আমি কেমনে ভালো হব? আমার আব্বু আম্মু সারাদিন ঝগড়া করতো, গালাগালি করতো, মোবাইল নিয়ে ব্যস্ত থাকতো, বেগানার পেছনে দৌড়াইতো, নামাজ নাই, রোজা নাই, আমাকেও কোনোদিন ভালো পথে ডাকে নাই। ওই মা বাবাকে ধিক্কার জানাবে। অতএব মা বোনদেরকে অনুরোধ করে বলবো, বাবাজিদেরকেও বলবো, এখনো সময় আছে, তওবা করেন, আর কোনোদিন নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, ও যুবক তুমিও চলবা নবীর আদর্শে, আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। তওবা করার মতো যদি নিয়ত হয়, মনে করে আর আল্লাহর ভুল ধরে। ডাক্তার জাকির নায়েকের জন্য গোটা দুনিয়া পাগল। তাসলিমা নাসরিন জুতা পেটা খেয়ে ভাগলো, লাশটাও জমিনে জন্মভূমিতে আসবে কিনা সন্দেহ। কারণ কি? কারণ কি? জাকির নায়েকের জন্য গোটা দুনিয়া পাগল, তাসলিমার জন্য মানুষ সিসি করে কেন? তাসলিমা ভালো ডাক্তার, ভালো গবেষক, কিন্তু চরিত্র খারাপ। মানুষের জীবনের অমূল্য সম্পদ চরিত্র। যুবক, অনুরোধ, পাঁচ থেকে সাতটা বছরের জন্য মোবাইলটা পানিতে ফেলে দাও, নতুন করে ঘুরে দাঁড়াও, কষ্ট করে লেখাপড়া করো। আজকে তুমি পাঁচশো টাকার জন্য পাগল হয়ে গেছো, সারা রাত আকাম করবা, মোবাইল এমবি নেই, কই পাই টাকা? কয় আব্বু আম্মুর মানি ব্যাগ ধরতে হবে। ঠিকই তুমি চুরি করে মা বাবার টাকা নিয়ে গেছো, মা বাবার ঘরের তুমি চোর। এই পাঁচশো টাকার জন্য পাঁচ থেকে সাতটা বছর কষ্ট করে লেখাপড়া করে একটা স্থানে আসো, এই পরিমাণ হালাল টাকা তোমার দিকে আসবে, দুহাত দিয়েও টাকা নিয়ে শেষ করতে পারবা না। আমি চ্যালেঞ্জ দিচ্ছি। তবে দুইটা জিনিস লাগবে, চরিত্র সুন্দর, তিন জায়গার দোয়া। এক নম্বরে মা বাবার দোয়া, দ্বিতীয় শিক্ষকের দোয়া, তৃতীয় ওলামায়ে কেরামের দোয়া। এই তিন জায়গার দোয়া নিলে কসম আল্লাহ, তুমি ডাক্তার হলেও হিরো, ওসি হলেও হিরো। আর যদি আল্লাহ না করুন এই তিন জায়গার কোনো এক জায়গা থেকে অভিশাপ নেও, তাহলে ডাক্তার হলেও তুমি মরার আগে বিছানায় পঙ্গু হয়ে কাঁদতে হবে। জীবনে সফলতা আসবে না। মা বাবার বরদোয়া তোমার জীবন ধ্বংস, শিক্ষকের অভিশাপ তোমার জীবন ধ্বংস, আলেম ওলামার অভিশাপ জীবন ধ্বংস। আজ আমার দেশ এত এলোমেলো কেন? একমাত্র উলামা একরামের সাথে বেয়াদবি করার ফলাফল। আল্লাহ হেদায়াত দান করুন। যুবককে আমি বুঝাতে পারি না কতটা ভালোবাসা দিয়ে কথাগুলো বলতেছি। যুবক সে মোবাইল নিয়ে ব্যস্ত, নিজের হাতে নিজের জীবনকে ধ্বংস করে ফেলতেছ। আজকে চোখের পাওয়ার দুর্বল, হার্ট দুর্বল, কিডনি দুর্বল। যুবক, গুগলে আজকে বাসায় গিয়ে সার্চ দিবা, টাচ মোবাইল চালালে দেখলে শরীরের কি কি অঙ্গের ক্ষতি হয়, চিকিৎসা বিজ্ঞানীরা কি বলছে দেখো। আমি হুজুরেরটা বাদ দাও, চিকিৎসা বিজ্ঞানীরা কি বলছে লেখা আছে দেখো। তোমার মতো যুবক গোটা দেশবাসী তাকায় আছে, তোমার থেকে কিছু চায়, সুন্দর আদর্শ। আজ তোমাকে দেখলে মুরব্বীরাও চোখ ফিরায় নেয়, কত বড় বেয়াদব, মুরব্বীদের সামনে বিড়ি টানে, কি নাই? আল্লাহ হেদায়াত দান করুন। এজন্য নবী বলছেন, দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আল্লাহকে বেজার করা যাবে না। কেন? আমার আল্লাহর মতো আপন কেউ নাই। এরে আমার যুবক, একটা কথা অন্তরকে বুঝাও, ঘুমের মধ্যে তোমার মতো যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ। আজ এখানে বয়ান শুনো, কাল এই টাইমে তুমি সুস্থ জিন্দা থাকবা, কোনো গ্যারান্টি নাই। আর গ্যারান্টি তো এমনিই নাই। দুই মরণ অস্ত্র লয়ে খালি দৌড়, একটা ডাইরেক্ট আর একটা কি ইনডাইরেক্ট। ডাইরেক্ট মরণাস্ত্রের নাম বাইক। কি কয় তোমাকে এলাকায়? এই যুবকরা আমার একটা সত্য কথা বলো তো, bike, van, rickshaw, truck, bus, helicopter, এরপরে বিমান, লঞ্চ, স্টিমার, এই সবগুলোর গড়ে কোনটায় মানুষ বেশি অ্যাক্সিডেন্ট হয়ে মরে বলো?
দেখছেননি কারবার কি? ফেরাউন্যারে আজরাইল জিগায়, এ মালিকের হুকুম না মানলে কি হইব? কয় আরে নীল এই লোহিত সাগরে চুবাইয়া সাইজ করা দরকার, এটা একটু লিখে দাও। না আমার মন চায় তোমাদের থেকে লিখিত নিতে, লিখে দাও বাইকে মরে, যেদিন মরবা কাগজটা নাকের সামনে ধরমু। গড়ে মানুষ মরে বাইকে, তো সেই বাইকে তুই চলো না, মায়ের থেকে ডেলি বিদায় নিয়ে যাবি যুবক, যে মা ফেরত আসতে নাও পারি, কারণ ভালো কামে তো যাও না, যাও তো আকাম করতে। আর বাইকে উঠলেই তো শরীরে খালি আগুন, পেছনে যদি বিপরীত পার্স থাকে তো আরো আগুন। এটা হলো ডাইরেক্ট মরণাস্ত্র, আর মোবাইল হলো ইনডাইরেক্ট মরণাস্ত্র। কিডনি খাবে, হার্ট খাবে মোবাইল, চোখ খাবে, ব্রেন নষ্ট করবে, চরিত্র নষ্ট করবে। এক কথায় তোমাকে মোবাইল এমন এক অস্ত্র, অমানুষ বানায় দিব, অমানুষ, তুমি মানুষ না। আল্লাহ হেদায়াত দান করুন। ও যুবক বাবা, কাল মরণের খবর হয়ে যেতে পারে মরণের ঘুমের বিছানায়। সকাল এগারোটায় আম্মুজান ডাকবে, বাবা ওটার কত ঘুমাবি? জবাব নাই। মায়ের অন্তরে একটা দাগ কাটে যাবে যে মনে হয় না জানি বাবার কি হয়ে গেল। দরজা লাথি দিয়া খুলিয়া দেখবে, পুরা বডিটা টাচ করে দেখবে বরফের মতো ঠান্ডা, পাথরের মতো শক্ত। ও যুবক একটু চিন্তা করো না। মা চিল্লায় বলবে, কে কোথায় আছো, আসো, আমার বাবা দুনিয়ায় নাই। তোমার বাবারও দেখবা, আমার মাওলা যদি কুদরতের রাস্তা খুলে দেয় তাকায় দেখবা, কুদরতি ভাবে দেখবা বাবা এসে কাঁদতেছে। এই শীতের মধ্যে রাতের বেলা ঘুমের মধ্যে মা খোঁজ নেয়, যদি দেখে গায়ে ল্যাপ কম্বল নাই, মা এসে একটা ল্যাপ দিয়া দেয়, কম্বল দেয়। কিন্তু কালকে যদি মরে যাই, আমার মা বাবাই আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে রাখবেন, আমার হাতের ঘড়িটা আর একজনে হাতে দিয়া বলবে এটা হাফিজুর রহমানের ঘড়ি না। বন্ধুটা আমার আপনজন মোবাইল থেকে নাম্বার ডিলেট করে বলবে বন্ধু নাই, নাম্বার রেখেও লাভ নাই। যুবক দুইটা চোখ বন্ধ করে একটু খেয়াল করো না, জীবনে তো দাড়ি কম কাটো নাই, পার্কে কম দৌড়াও নাই, রাতে মোবাইল কম চালাও নাই, একটু ভাবো। দেখবা তুমি তাকায় বাবা টেলিফোন করে, ইমাম সাহেব আমার বাবা ছেলেটা দুনিয়ায় নাই, তাড়াতাড়ি আসেন, জানা জানা দিয়া যাবেন না কোথাও। বাবায় কাঁদবে আর বলবে একদল বাজারে গিয়া সাদা কাফন কিনে নিয়ে আস, আর এক দলকে বলবে তাড়াতাড়ি গরম পানি কর, গোসল করাতে হবে, আর এক দলকে বলবে বাড়ির পেছনে বাঁশবাগানে কবর খনন করো।
তোমার মায়ে যে রাতে কম্বল দেয় তারা এবার বলবে না, তাড়াতাড়ি ঘর থেকে বাইরে লাশটা নামাও, আর ঘরে রাখা যাবে না। বাহিরে লাশটা নামাইয়া ওই একটা চাদর দিয়া আবৃত করে এরপরে ভিন্ন লোকেরা আইসা গোসলখানায় নিয়ে যাবে। গরম পানি দিয়া গোসল করাইয়া সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া যখন খাটে উঠায় জানাজার দিকে নেয়, জানালা দিয়া মা তাকায় আর বলে, আমার বাবারে কোথায় নেও? বলে, জানাজা দিয়া কবরে রাখবো, নিয়ে যাইতেছি। মা ডাক দিয়ে কয়, আমার বাবাই যাবারে রাতে আইসা আম্মু কয় ডাক দিত, আজকে রাতে কে আমারে আম্মু বলে ডাকবে? আমার বাবারে তো নেও, তবে শেষবারের মতো একটু চেহারাটা দেখাও। কাফনের মুষ্টি খুলিয়া তোমার আমার চেহারাটা মা দেখবে আর কাঁদবে আর বলবে, রে মালিক, আমারে আর আম্মু বলে ডাক দেওয়ার তো কেউ নাই। ওরে তোমাকে কবরের মধ্যে জানাজা দিয়া যখন রাইখা সবাই পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া চলে যাবে, ওই কবরে এখন তুমি আমি একা হয়ে যাব। ডানে মাটি, বামে মাটি, উপরে নিচে মাটি, অন্ধকার। এমন এক হালাত হবে, দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য। ও যুবক, যদি দাড়ি ছাড়া কবরে যাও, নামাজ ছাড়া যাও, নবীজি বলেন আমার আল্লাহ রাগ হয় বলবে, রে কবরের ফেরেশতাই নাফরমানের ধর, কবরের ভেতরে জাহান্নামের আগুন জ্বালায় দাও। দুনিয়াতেই নাফরমান আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, নদীর মাছ, গাছের ফল, জমিনের ফসল খাইয়া আমার হুকুম মতো নামাজ পড়ে না, সারা রাত মোবাইলে গুনাহ করেছে। আল্লাহ রাগ করিয়া শেষে বলবেন, কবরের মাটি এই নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। বাবা, একটা মশার কামড় সইতে পারো না, বেতের বাড়ি সইতে পারো না, গুনাহ নিয়া কবরে গেলে জাহান্নামের গরম কেমনে সহ্য করবা? ও পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। ভিন্ন মা বোনেরা কেন মার্কেটে মার্কেটে ঘুরিয়া বেগানা বখাটের নজর দিয়া নিজেও ক্ষতিগ্রস্ত হন?
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি ভাবেন না? আপনি মরে গেলে সন্তান এক সময় তো গর্ব করবে, আমার আব্বু আম্মু বড় ভালো ছিল, কোনোদিন আব্বু আম্মু তর্ক করে নাই, মোবাইলে সময় নষ্ট করে নাই, মা বাবা নামাজ পড়তো, আমাকেও নামাজের দাওয়াত দিত। এক সময় সন্তান দোয়া করবে। আর যদি ভালো চরিত্র দিয়া যেতে না পারেন, সন্তান এক সময় ধিক্কার দিয়া বলবে, আমার আব্বু আম্মুর চরিত্র খারাপ, আমি কেমনে ভালো হব? আমার আব্বু আম্মু সারাদিন ঝগড়া করতো, গালাগালি করতো, মোবাইল নিয়ে ব্যস্ত থাকতো, বেগানার পেছনে দৌড়াইতো, নামাজ নাই, রোজা নাই, আমাকেও কোনোদিন ভালো পথে ডাকে নাই। ওই মা বাবাকে ধিক্কার জানাবে। অতএব মা বোনদেরকে অনুরোধ করে বলবো, বাবাজিদেরকেও বলবো, এখনো সময় আছে, তওবা করেন, আর কোনোদিন নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, ও যুবক তুমিও চলবা নবীর আদর্শে, আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া আমাদেরকে রসুলের আদর্শে চলার তৌফিক দান করেন, আমিন। ভাইরা আমার, সেই শুরুর কথা মনে আছে না? আমার হেলালি ভাই আসছেন, কি বয়ান শুনবেন তো? কি এক দেড় ঘন্টা টাইম দেওয়া যাবে না? আমি তো বলছি আধা ঘন্টা টাইম দিবেন ঘড়ি ধইরা, এরপরে যদি দেখেন বয়ান ভালো লাগে না তাহলে চলে যায়। আর আমার সাথে সাক্ষাতের জন্য পারাপারি।